আমাদের এই স্বল্প দৈর্ঘ্যের লাইফ জার্নিতে নানা রকম গল্প থাকে, তার মধ্যে পোশাকও কখনো কখনো জায়গা করে নেয়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের সেরকমই একটা পোশাকের গল্প শোনাবো। এই যে আমি যে পোশাকটি পরেছি, এই পোশাকটির গল্প। পোশাকটি আজ সময়ের সাথে সাথে হয়তো অনেকটাই মলিন হয়ে গেছে, অনেকটাই ফিকে হয়ে গেছে তার রং, কিন্তু যত দিন গেছে এই পোশাকটি প্রতি ভালোবাসা এবং এই পোশাকটির প্রতি মমতা ততই বেড়েছে আমার কাছে। কেন, সেই গল্পটাই তোমাদের বলি। এই পোশাকটি আমাকে আমার ছেলে তার জীবনে প্রথম উপহার দিয়েছিল এক পুজোতে তার পকেট মানি জমিয়ে। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা একটা মায়ের কাছে যে কতটা সুখানুভূতি, সেটা একটা মাকে আর বলে বোঝাতে হবে না এই অনুভূতিটা। এখন হয়তো সে আমাকে অনেক দামি পোশাক আরও কিনে দিতে পারে, অনেক কিছুই হয়তো দিতে পারে, কিন্তু এই জায়গাটা তো আর কোনোদিনও আসবে না। এখন তো তাকে আর পকেট মানি দিতে হয় না, সে পায় না কোনো হাত খরচা বা এই যে একটু ছোটোখাটো পকেট মানি বলতে আমরা যেটা বুঝি ছাত্র জীবনে আমাদের কিছু বাচ্চাদের কিছু বায়না আমাদের মিট আপ করতে হয়, এই পকেট মানিটি পেলে তারা যে খুশি হয় সেটা তো এখন আর তাকে দিতে হয় না। তাই তো আর সেই দিনটা কোনো দিনও আসবে না যে সে তার পকেট মানি জমিয়ে আমাকে একটি সুন্দর পোশাক কিনে দেবে। তো সেই জন্য এইটার যে অনুভূতি, এই অনুভূতিটা আমার জীবনে একটা অমূল্য অনুভূতি। তোমাদের জীবনেও নিশ্চয়ই আছে এরকম অনেক সুখানুভূতির গল্প। তাহলে জানিও আমাকে তোমাদের এরকম কোনো সুখানুভূতি, এরকম কোনো মনের এখানে যে পোশাক জায়গা করে নেয় তার গল্প। তাহলে চলো এখনকার জন্য এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।